Order, border, order. আজকের মামলা শিরি বনাম ফরহাদের প্রেম প্রীতির ঝামেলা। এই যে আমার শালা সম্বন্ধী, শুরু করে দে তোকে 150 টিয়া ময়নার কামলা।
ধন্যবাদ মাননীয় দুলাভাই। আমার মক্কেল ফরহাদ এ বিড়ি লগে প্রেম কইরা জীবনটা কইরা আসছে একেবারে বরবাদ। এই বিড়ি আতারি ফাতারি বিচারে হে প্রেম প্রীতির ফাত। জজ সাব, আইনে হয়তো জানুন না, এই বিড়ি একটা ক্যারেক্টারলেস, জোয়ান বুড়ার সেরা নাই, সবার লগে প্রেম করবার চায়। আসলে বেড়ি একটা মেললেসের ঘরে মেললেস। মাননীয় চুদলিং পং, point is fair and lovely.
Objection Rashida বিড়ি, আমার মক্কেল মুসাম্মদ শিরি, এই বিড়ি লতাকিরি মারা হইছে সুন্দরী। ওমা, ইটাও বলে বেডির দোষ, জুয়ান বুড়ার সেরা নাই, সবাই বেডিরে দেখিয়া হয়ে গেছে বেহুশ। এই বেড়াও বেডিরে দেখিয়া হয়ে গেছে পাগল। আচ্ছা, বেডিরে দেখে কি মনে হয় বেডি বাওয়াই না ছাগল? মাননীয় মুসিবত, পয়েন্ট is ইসিং বিসিং।
অবজেকশন সিটি গোল্ডের মালা, আমার প্রতিপক্ষ উকিলের কথা হুইন্না বোঝা যায় এই বিড়ির লগে তলে তলে রকেট চালা। আমার মক্কেল ফরহাদ এই বিড়ি লাগিয়া পাহাড় কাইট্টা বানায় লাইছে খাত, এরপরেও বেড়ির মন ভরে না। কে এই বেড়ায় কি একটু চান্স দেওন জানা? মাননীয় খাসিলত, আমি এলাও এটাই বুঝলাম না এই বিড়ির কি মত।
কিরে মাতারি, বেড়া পাহাড় কাটতে খাল বানাতাছে, এরপরও বেড়া একটা চান্স দেস না। ও, দুধ দিলে দুধ পাও, গ্যাস দিলে আরাম পাও না।
অবজেকশন ফাড়া ভাঙ্গি, এই বেড়া বাপের চাইতে করে বেশি ভঙ্গি। এই সুন্দরী শিরির লগে প্রেম করতেও লাগে ভাগ্য। এই কামলা বেড়া ওই বুকি বেড়ি নক্কের হুমান যোগ্য। এরপরেও এই বেড়া বেড়ির পিছে সারাটা দিনই করে ঘোরাঘুরি, মনটাই চায় এই বেহায়া নির্লজ্জটারে জুতা খুললা মুজা দিয়ে মারি। জজ সাব, পয়েন্ট is মূলা, এই বেড়ি যদি ঠিক টাইমে বিয়া হইতো, এই বেড়া লাহান থাকতো একটা ফুলা।
অবজেকশন হেডমাস্টার। জজ সাব, এই মামলার তো একটা ফয়সালা করা দরকার। পান খাইতে লাগে চুন সুপারি, আইন এই মামলার রায়টা দেখা লাইনছে তাড়াতাড়ি।
অর্ডার, বর্ডার, অর্ডার। আলতা লিপস্টিক সোনু পাউডার। আচ্ছা, তুই বেটা জানোসি প্রেম প্রীতি ভালা না, তাও বেহার মতো এই শিরি বেরির পিছে যাস। তুই তো বেরি এই ফরহাদরে একটা সুযোগ দিয়ে দেখতে পাস। এই মামলার রায় শিরি ফরহাদের বিয়া হইয়া তালাক না হওয়ার আগ পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো। ওই চেলা, বাইর যা গা, বিয়া শাদির ব্যবস্থা করগা।